লজ্জাস্থানে মুখ দেয়া যাবে কি না সহবাস শেষে বীর্য বাইরে ফেললে গুণা হবে কি স্বামীর বামপাশ স্ত্রী ঘুমালে কি ক্ষতি হয় উল্টোভাবে সহবাস করলে নাকি সন্তান বিকলাঙ্গ হয় আপনারা যারা আমাদের প্রশ্নগুলো শুনছেন আপনারা যারা আছেন শুনছেন বা বিরিয়া যারা শুনবেন আপনারা এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে অনেক সময় ভাববেন বা চিন্তা করতে পারেন যে আমরা এগুলোর উত্তর কেন দিচ্ছি এই সমস্ত বিষয়গুলোর উত্তর যদি আমরা না দিই অনেকেই না বুঝে এগুলোকে হারাম পথে চলে যাচ্ছে অবৈধ পথে চলে যাচ্ছে রসুল সাল্লা সাল্লাম এই সমস্ত বিষয়গুলোর উত্তর দিয়েছেন হাদিসি এসেছে কিভাবে ইসলাম তো এমন একটা ধর্ম সুরা তিন নাম্বার আয়তে এসেছে আল আকবাল তুলাকুম দিন আকুম আচমাম তু আলি কুমি ও রথি ইসলাম আদিন ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা অন্য কোন ধর্মে আপনি এত পাই টু পাই প্রত্যেকটা বিষয়ের সমাধান পাবেন না কিন্তু ইসলাম এমন একটা ধর্ম আপনার প্রত্যেকটা প্রশ্নের জবাব কোরআন শূন্যার ভিতরে আছে সুবাহান আপনি কিভাবে স্ত্রীর সাথে সহবাস করবেন কিভাবে বাথরুমে যাবেন কিভাবে বাথরুম থেকে বের হবেন কিভাবে বাথরুমে বসবেন সবগুলো পাই টু পাই শরীয়তে বলা আছে এই জন্য আমরা বিষয়গুলো প্রশ্ন আসে আপনাদেরকে কথাগুলো বলি এগুলোকে আপনারা ভিন্ন পথে নেয়ার চেষ্টা করবেন না লজ্জাস্থানে মুখ দেয়া যাবে কিনা প্রিয় ভাই মূলত এই মুখ দিয়ে আমরা আল্লাহ সুবাহ জিকির করি তেজবি তাহলিল ইত্যাদির জন্য মুখ আমরা ব্যবহার করে থাকি এই মুখ দিয়ে তেলাওয়াত করি এই জন্য এই মুখে লজ্জাস্থান নেয়ার উচিত নয় লজ্জাস্থান নেয়া উচিত নয় অনেক স্বামী এই এই ধরনের ধরনের করে করে থাকেন থাকেন অনেক স্ত্রী তো উচিত নয় বাকি যদি কোন স্বামীর আবদার হয় বা কোনো স্ত্রীর আবদার হয় এখন সে আবদার পূরণ না করলে সে হয়তো বা খারাপ পথে চলে যেতে পারে তো সেই ক্ষেত্রে আপনার এটা করতে পারেন এটা সরাসরি হারাম হবে এমন কোন দলিল নেই যেগুলো হারাম সেগুলো হাদিসে নিষেধ আছে কিভাবে কি কি করা যাবে না সহবাসের ক্ষেত্রে কি কি করা যাবে না স্ত্রী থেকে কি কি কাজ স্ত্রীর সাথে কোন কোন কাজ করা যাবে না এগুলো নিষেধ আছে এগুলো হাদিস দ্বারা প্রমাণিত আছে কিন্তু মুখে নেওয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা সরাসরি আসে নাই বিদায় আমরা এটাকে সরাসরি হারাম বলতে পারছি না কিন্তু এই ধরনের কালচারগুলো মূলত এগুলো ইতিপূর্বে আমরা ছোটবেলায় বা আমরা আমাদের বয়স হওয়ার পরে আমরা সামাল হওয়ার পরে এমনটা শুনি নেই ইদানিং এই ধরনের প্রশ্নগুলো বেশি আসছে বোঝা যায় এই ধরনের কালচারগুলো ইদানিং শুরু হয়েছে আর হতে পারে এগুলো অমুসলিমদের কৃষ্টি কালচার হতে পারে এগুলো থেকে যতটা দূর সম্ভব বিরত থাকার চেষ্টা করাটাই উচিত হবে বাকি সরাসরি হারাম হবে না উল্টোভাবে সহবাস করলে নাকি সন্তান বিকলাঙ্গ হয় সন্তান বিকলাঙ্গ হয় হওয়ার বিভিন্ন কারণ অনেকে লোকে মুখে বলে থাকেন এই সেই বিভিন্ন কারণ বলে থাকেন উল্টোভাবে সহবাস করলে এটারও বৈধতা আছে তবে একই জায়গা থেকে হতে হবে অর্থাৎ সহবাসের জন্য সামনে রাস্তায় ব্যবহার করতে হবে কোনো মতেই পায়খানা রাস্তা ব্যবহার করা যাবে না সেটা আপনি সামনের পিছনে যেভাবে হোক শুধুমাত্র প্রস্রাবের রাস্তা বা সামনের রাস্তাই ব্যবহার করতে হবে সামনের রাস্তা ব্যবহার করে সবাস করা বৈধতা আছে পিছনের রাস্তা দিয়ে ব্যবহার করা বৈধতা নেই সেটা আপনি আপনার স্ত্রী হারসুল্লাহকুম আল্লাহসাম্মা আল্লাহ আলাহ বলেছেন সেটা তোমার জন্য একটি চাষ অর্থাৎ তুমি যেভাবে চাও তার সাথে সবাস করতে পারো তবে কোনো হারাম পন্থায় নয় পায়খানা রাস্তা ব্যবহার করা যাবে না হায়াজফাজ অবস্থায় সহবাস করা যাবে না আর এছাড়া আপনি আপনার মনের চাহিদা মতো আপনি সহবাস করতে পারেন হারাম পন্থা বাদ দিয়ে কোনো সমস্যা নেই এরপরে প্রশ্ন স্বামীর বাম স্ত্রী ঘুমালে কি ক্ষতি হয় অনেকে মনে করে থাকেন যে স্বামীর বাম পাশে স্ত্রী শোয়া যাবে না ডান পাশে শুইতে হবে স্ত্রী স্বামীর ডান পাশ দেখতে হবে স্বামী স্ত্রী বাম পাশ দেখতে হবে ইত্যাদি অনেকগুলো কথা আমাদের সমাজ আছে আপনি স্ত্রীকে চাইলে ডানে রাখেন বামে রাখেন যেদিকে ইচ্ছে সেদিকে রাখতে পারেন স্ত্রী ডানে বামে বা যে কোনো পাশেই থাকতে পারে স্ত্রীর জন্য কোনো একটা পাশ নির্ধারিত নয় এরপর প্রশ্ন হচ্ছে শেষে বীর্য বাহিরে ফেললে মনে হবে কি বীর্য বাহিরে ফেলা এটাকে ফিকের ভাষায় আজল বলা হয় যদি কেউ সন্তান নিতে না চায় তাহলে স্ত্রীর গর্ভে বা যৌনাঙ্গে বীর্য না ফেলে এসে চাইলে বাহিরে ফেলতে পারবে যদি বাচ্চা নিতে না চায় তবে বাচ্চা কেন আপনি নেবেন না সেই বিষয়টা আপনাকে ভেবে দেখতে হবে অনেক সময় বাচ্চা হলে আমি কি খাওয়াবো বাচ্চাকে আমি কিভাবে লালন পালন করব ওরে খাওয়াবো কি আমার রুজি রোজগার নেই এই নিয়তে বাচ্চা নেওয়ার পথ বন্ধ করা যাবে না আল্লাহ সুবানত আল্লাহ বলেছেন সোরা রাবুদের ছয় নম্বরে এতে এসেছে মা মিং দা ফিল আর্ফ ইল্লা আল্লাহল্লাহি রিস্কুহা আল্লাহ সুবাহ বলছেন যে পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে রিজিক দেওয়ার দায়িত্ব শুধুমাত্র একজনের তিনিকে আল্লাহ আল্লাহর হাতেই শুধুমাত্র রিজিক দেওয়ার দায়িত্ব তালাকের তিন নাম্বার আল্লাহ সুবাহ তিনি বান্দা পৃথিবীদের সৃষ্টি করে এমন রিজিক দিবেন বান্দা তুমি কল্পনাও করতে পারবে না আমরা দেখেছি যে আগের তুলনায় মানুষ বেড়েছে আল্লাহ সুবাহ তালা রিজিক বাড়িয়ে দিয়েছেন মানুষ বেড়েছে আল্লাহ আমরা ছোটবেলায় দেখেছি আমুল খেয়েছি এক মুঠে পনেরো বিশটা আমুল ধরতো এখন এক একটা আমুলো আপেলের মতো বড় বড় পাওয়া যায় মানুষ বেড়েছে আল্লাহ সাইজ বাড়িয়ে দিয়েছেন আমরা বড়ই খেয়েছি ছোট ছোট বড়ই এখন এক একটা বড়ই পাওয়া যায় পেয়ারার মতো বড় বড় মানুষ বেড়েছে আল্লাহ দিয়েছেন আমরা ছোটবেলায় শুধু সাদা ডিম এখন দেশি ডিম আছে ফার্মের ডিম আছে সাদা আছে কালো আছে লাল আছে ওয়েল পাখির ডিম আছে কত ডিম আছে মানুষ বেড়েছে আল্লাহ রেজিগের সাইজ বাড়িয়ে দিয়েছেন রিজিক বাড়িয়ে দিয়েছেন কাজই সন্তান খোলে খাওয়াবো কি এই আশায় সন্তান নেয়ার পথ বন্ধ করা যাবে